asif nazrul সম্পর্কে যারা দুর্নাম করতেছে, আমি তাকে আসিফ নজরুলকে বলবো তোমাকে বদিবে যে গোকুলে বাড়ি চেষে। সে মুরগি কবির না কি কবির তাও জানি না, আমার মনে হয় না ওয়ান ইলেভেন বহু আগে চলে, এটা আমার মনে হয় না। এটা সব মানুষ অনেক বেশি সচেতন, দুই দিক থেকেই সচেতন। সরকারও একটা সচেতনতা তাদের মতো করে আছে, কিন্তু তাদের মানুষের একটা রাজনৈতিক দলগুলোর একটা সচেতনতা কিন্তু আছে। এত কিছু করতে পারবে না এখন দেশে। আর মানুষের অস্ত্র ভয়টা কমে গেছে, বন্দুক দিলে দৌড় মারার ভয়টা কমে গেছে। কাজে বন্দুক দেখায় সব কিছু করা যাবে না।
শাহরিয়ার কবিরকে মুরগি কবি বলা হতো, আসলে কি তিনি তখন মুরগি বিক্রি করতেন?
আমি তার সম্পর্কে এত কিছু জানি না, আমি তার সম্পর্কে এত কিছু জানি না, তাই সে মুরগি কবির না কি কবির তাও জানি না। এমনকি আমি এটাও জানি না যে উনি কোন রাজনীতি করতেন, কি করতেন। তবে এই দেশে কিছু ভাগ্যবান ব্যক্তি আছে যাদের নামগুলা পত্রপত্রিকায় খুব বেশি আসে এবং তাদের নামগুলা খুব প্রচার হয়ে যায়, কিন্তু তারা আসলে যতটুক প্রচার হয় অতটুক প্রচার পাওয়ার মানুষ না। যেমন এখন ওই যে সমন্বয়কদের নাম যেভাবে প্রচার হইতেছে বাচ্চা ছেলে পেলেদের, এইটা দেশকে এত ক্ষতিগ্রস্ত করতেছে, এটা আপনারা বুঝেন কিনা আমি জানি না।
জি
কেন যে আপনারা এই যে পত্র পত্রিকা টেলিভিশনে এক একটা বাচ্চা ছেলে বাংলা কইতে পারে না, ইংরেজি কইতে পারে না, ইতিহাস জানে না, ভূগোল জানে না, এক ঘন্টা ওদের বক্তৃতা শোনায়।
জি
আর আমি বলি হায় রে হায়, এরা এরকম বক্তৃতা করে, এরা নাকি ছাত্র নেতা সমন্বয়, কি বক্তৃতা করে এরা। আর ইসলাম করলে তো সেইভাবে কইতে হইব, যেভাবে ইসলাম করলে মানুষ তো এটাও কইতে পারে না। কাজে এই যে বাচ্চা ছেলেদের উপরে এই লাইট ফোকাস করতেছে যে এটা দেশকে এত ক্ষতিগ্রস্ত করবে, দেশকে অন্ধকারে নিয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, মানুষের থাকার জায়গা, আলোকিত জায়গাগুলো আস্তে আস্তে দূরে চলে যাবে। প্রেসিডেন্টের পদটা চুপ্পু না, প্রেসিডেন্টের পদটা হলো মোহাম্মদ শাহাবুদ্দিন, তাও না। প্রেসিডেন্টের পদটা হলো একটা ইনস্টিটিউশন।
জি
এটাকে সরানোর জন্য যে যে সংবিধানগত যে যে জিনিসগুলো থাকা দরকার সেটা বাংলাদেশে অনুপস্থিত। প্রেসিডেন্টকে কারা কারা সরাইতে পারে, পার্লামেন্ট কিভাবে ইমপিচ করতে পারে, এইগুলা ভিন্ন জিনিস। মিছিল করিয়া দেওয়ালে ধাক্কা দিলেই প্রেসিডেন্ট চলে যদি না যাইতে যাইতে পারবে না। প্রেসিডেন্ট নিজে নিজে যাইতে পারে, কিন্তু যাওয়ার অবস্থা নাই এখন। কাজে চুপ্পু সাহেবের ব্যাপারে, চুপ্পু সাহেব আমি বলি না, আমি বলি মোহাম্মদ শাহাবুদ্দিন। চুপ্পু সাহেব আমি বলতাম, উনি আমারে ফজলু ভাই ডাকে, আমি ওনারে চুপ্পু ভাই ডাকি, ডাকতাম এক সময়, এখন না, এখন না, এখন না। উনি ওই নারায়ণগঞ্জে যখন চাকরি করতেন, আইসা আমার রুমে বসে থাকতেন ঘন্টার পর ঘন্টা,
আপনার বাসার পাশে তো বসতেন।
আমার চেম্বারে ঘন্টার পর ঘন্টা উনি বসে থাকতেন। উনি, আমি তো কইলাম কালকে ওনার সাথে আমার দেখা হবে, কইতে পারে ভাইটা কইলেন আপনি, উনি আমার বন্ধু।
উনি মুক্তিযোদ্ধা ছিলেন, আমি মুক্তিযোদ্ধা ছিলাম। উনি দেরাদুনে ট্রেনিং করছে, আমি দেরাদুনে ট্রেনিং করছি। পাবনার টিম আমরা একসাথে ট্রেনিং করছি, কিশোরগঞ্জের টিম। I know him. সেটা অন্য কথা। রাষ্ট্রপতির পদটা এত ধাক্কা মারলেই পড়ে যায়। আর asif nazrul সম্পর্কে যারা দুর্নাম করতেছে, আমি তাকে আসিফ নজরুলকে বলবো, তোমাকে বদিবে যে গোকুলে বাড়ি চেষে। নিজের হাতেই সৃষ্টি করেছে, নিজে নিজেই সব কিছু সৃষ্টি করছেন আপনি। অধিক অধিক চালাকি করছেন উনি, আমার মনে হয়। আমি ওনাকে বুঝতে পারিনি, একসময় খুব বুঝতাম, কিন্তু এখন বুঝতে পারিনি। যদিও আমার সঙ্গে ওনার কোনো হৃদ্যতা নাই, বন্ধুত্ব নাই। আমার সম্পর্কে আমি তাকে রেসপেক্ট করি, যদিও উনি আমার আঠারো বছরের ছোট। আমি সবসময় বলি, আমি যেদিন আইএ পাস করছি ওই দিন ওনার জন্ম হয়েছে। হ্যাঁ, উনি ভাগ্যবান বইলা উনি এখন উপদেষ্টা আছে, আর্মি জেনারেলরা তারে ডাকিয়ে নেয়। উনার ত্যাগ কি এই পাঁচই আগস্টের আন্দোলনে আমার চেয়ে বেশি? আমি চ্যালেঞ্জ করলাম, আমি যা বলছি হাসিনা সরকারকে, এটা কি উনি বলছে? আমি যে রিস্ক নিচ্ছি, এই রিস্কটা কি উনি নিছে? উনি তো বিশ্ববিদ্যালয় থেকে কথা কইছে, আর আমি তো আমার ঘরে বসে কথা কইছি। আমি তো যে কোনো সময় গুলি খায় মরতে পারতাম, অথবা আমি আমি যে কোনো সময় হারায় যাইতে পারতাম, যে কোনো সময় আমি আয়না ঘরে যাইতে পারতাম। কিন্তু ওনারা ভাগ্যবান, ওনাদের বুদ্ধি বেশি। আমি হলাম বোকা, আমি কৃষকের ছেলে তো, কাজে আমি বোকা। আমার চাওয়া পাওয়াটা পূরণ হয় না। আমি চাইও, খুব বেশি কিছু চাইও না।
বাকি দুজন আলী মিনাম মজুমদার এবং মোস্তফা সরোয়ার ফারুকী।
এই যে এদের সাথে আলাপ করে লাভ কি? এরা হলো গেঞ্জি, not not shirt. এই যে আপনি আপনি যে এই শার্টটা গায়ে দিয়ে আসছেন, আপনি শার্টের চেয়েও গেঞ্জিটার দাম বেশি হইতে পারে, কিন্তু গেঞ্জিটা সবসময় শার্টের নিচে থাকে। আমলারা সবসময় রাজনীতিবিদদের নিচে থাকবে, সেই রাজনীতিবিদ যত ছোটই হোক, আমলা যতই বড় হোক, এদের সম্পর্ক হলো গেঞ্জি আর শার্টের মতো। কাজে এদের সম্পর্কে আমি কোনো কথা বলবো না। আমলারা কি রাজনীতি করব, কি মন্ত্রিত্ব করবো, এটা আমার আসে যায় না। আর মুস্তফা ফারুকীর সম্পর্কে আমার ধারণা সাংস্কৃতিক জগতে তার যোগ্যতা আছে, এটা ঠিক আছে, সাংস্কৃতিক জগতে তার যোগ্যতা আছে, কিন্তু মন্ত্রী কেমনে হইলে এটা আমি জানি না, আমার জানার কথা না এটা, কারণ মন্ত্রী তো আর আমি বানাই না। তারা অভিনয়ে বা নাটকে যোগ্যতা আমি পছন্দ করি আর না করি।
আচ্ছা, আগামী বাংলাদেশ কেমন হবে?
আমি খুব আশাবাদী মানুষ, কিন্তু যেভাবে চলতেছে, তারা যদি বিনা কারণে, বিনা নির্বাচনে, বিনা ভোটে অনন্তকাল থাকতে চায়, যেটা বুঝতেছি আর কি, এই ব্যাপারে তাদের কোনো কথা নাই, তাইলে এই দেশের কপালে দুর্ভাগ্য আছে।